আসসালামু আলাইকুম, welcome to kakon's vlog. সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ব্লগটি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো চন্দ্রপুলি পিঠা। তো আমাদের এখানে শীত পড়ে গেছে, তো শীতের দিনে আমাদের দেশি ট্রেডিশন পিঠা বানিয়ে খাওয়া, বিভিন্ন রকমের পিঠা আমরা খেয়ে থাকি। তো আমি প্রথমে একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি একটু লবণ দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালের গুঁড়া। তো আমরা এই চালের গুঁড়াটা কিনে থাকি আমাদের এখানকার এশিয়ান দোকান থেকে। তো আমি চালের গুঁড়া পানিতে সিদ্ধ করে করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো মতো মথে নেব। তো দেন মোথা হয়ে গেলে আমি তারপরে পিঠা বানানো স্টার্ট করে দেব। তো বন্ধুরা, এই যে দেখো আমি খুব গরম, তারপরেও আমি আস্তে আস্তে এটা করে নেব। এই যে আমার করা হয়ে গেছে। আমি এইভাবে দুইটা ডোর বানিয়ে নিয়েছি। আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যতটুকু আমি বানাবো ততটুকু বের করে বাকিটা ঢাকনা দিয়ে রাখতে হবে, নইলে এটা শক্ত হয়ে যাবে। তো দেখো আমি এখন রুটির মতো বানিয়ে তারপরে একটা প্লাস্টিকের মগ দিয়ে আমি এভাবে রুটিগুলা কেটে নিয়েছি গোল গোল করে। এটা খুবই সহজ। তো এই যে দেখো ঠিক এরকম হবে। তো এখন আমি এখানে যে পুরটা দিব দেখাবো আমি সেই পুরটা কিভাবে বানালাম। আমি ঘি দিয়েছি, ঘি দিয়ে তারপরে এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়ে নারিকেলটা সুন্দর মতো ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে চিনি দিয়েছিলাম প্রায় দেড় কাপের মতো। তো দেখো ভাজতে ভাজতে আমার নারিকেলের কালারটা যে এরকম হয়ে গেছে, মনে হচ্ছে যে যেন আমি গুড় দিয়েছি, কিন্তু এটা গুড় ছাড়া।
সেই সঙ্গে আমি এখানে একটু পানি দিয়ে এটাকে সুন্দর মতো জ্বালিয়ে নিয়েছি।
এই যে আমি রুটিটা নিলাম, এখন আমি এখানে পুর দিব। তো এই যে দেখো আমার পুরটা আমি এই যে এইভাবে বসালাম, বসিয়ে তারপরে আমি এটাকে এই যে এরকম করে, আমি তো এক হাতে ক্যামেরা আর আমি আরেক হাত দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই জন্য আর কি ভালো মতো দেখাতে পারছি না, আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখো এই ছবিতে এই যে দেখো আমি বানিয়ে ফেলেছি, ঠিক এরকম হবে, একটা চাঁদের মতো, অর্ধেক চাঁদ যেরকম দেখায়, এর জন্য এটা নাম হয়েছে চন্দ্রপুলি। তো যাই হোক বন্ধুরা, আমার বানানো কিন্তু হয়ে গেছে। এই যে দেখো আমি বানিয়ে ফেলেছি। এখন আমি এটা তেলে ভাজবো।
তো আমি একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এই যে দেখো, আমি কিন্তু আজকে দুই রকমের পুলি বানিয়ে তোমাদেরকে দেখাবো। আমি একটা বানিয়েছি, সেটা আমি তোমাদেরকে লাস্টে শেয়ার করব। সেটা হচ্ছে আমি বানিয়েছিলাম ময়দা এবং চালের গুঁড়া দোনোটা মিক্স করে, তো ওটা আমি পরে দেখাচ্ছি। এই যে দেখো, আমি গরম তেলে দিয়ে দিলাম। একদম বেশি কড়া গরম তেলে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। তো এখন আমি আমার চুলার আঁচটা কিন্তু কমিয়ে নিয়েছি। আমি আস্তে আস্তে এটা ভাজবো এবং বেশি কড়া ভাজবো না, যাতে কালারটা একটু সাদা সাদা থাকবে, একদম পোড়া পোড়াও হবে না। এই যে দেখো আমার বানানো হয়ে গেছে। তো হয়ে গেল আমার চন্দ্রপুলি পিঠা বানানো। আশা করছি সবার ভালো লাগছে দেখতে। যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবে না। এই যে দেখো আমি আরেকটা বানিয়েছি ময়দা দিয়ে, এটা দেখতে এরকম হয়েছে। দুইটাই দুই রকমের মজা। তো ভিউয়ার্স সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।